কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কি আসলেও সোনার হরিণ? যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে তারা কি কোটিপতি হয়ে যাচ্ছে? এক সেটআপ থেকেই তো সব কিছু থেকে ইনকাম করা যাচ্ছে, রিলস, বড় ভিডিও, ফটো, স্টোরি, পোস্ট, এমনকি এখন বোনাস অপশনও দিয়ে দিয়েছে। যারা সামান্য কিছু ভিউয়ের আশায় ফেসবুক নিয়ে বিভিন্ন রকম নানান কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, নতুন যারা কাজ করতেছে তাদের আগ্রহ কমে ফেলাচ্ছে, আমি তাদেরকে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করুন। ফেসবুকে কিন্তু এক একটা নতুন আপডেট নিয়ে আসলে তারা কিন্তু এটা ঠিক করতে 1-2 মাস লাগিয়েই দিতে পারে। এর জন্য রিলস ভিডিও থেকে সামান্য কিছু ইনকাম কমিয়েছে, আর এটা নিয়ে একদম হইচই পড়ে গেছে ফেসবুকে যে রিলস ভিডিও থেকে আর্নিং বন্ধ করে দিচ্ছে, কিন্তু এরকম কিছুই না। রিলস ভিডিও থেকে আর্নিং বন্ধ করেছে ঠিকই, কিন্তু আপনারা এটা ধরে নেন আগে যা ইনকাম করতেছিলেন তার থেকে 10 গুণ বেশি ইনকাম করতে পারবেন এখন। কারণ এখন দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের ভিতরে ঢুকলে এক্সট্রা বোনাস লেখা একটা অপশন চলে আসছে। সেটা আসলে আপনি 7 দিনে যে পোস্ট করছেন সেটা থেকে 3টাও যদি 5 অথবা 6,000 করে রিচ হতে পারে, তাহলে কিন্তু আপনার সেখানে এক্সট্রা করে এক একটার জন্য $10 করে দিয়ে দিবে। তো আপনি একটা পোস্টে থেকে যদি এক্সট্রা করে $10 পেয়ে যান, তাহলে কিন্তু 3টা পোস্টে $30 পেয়ে যাচ্ছেন। আর যাদের পেজে অনেক রিচ, তারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু এই ডলারের হিসাবের অঙ্কটা বেশিই পাচ্ছে। ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো কিছু দেখানোর চেষ্টা করুন, যাতে মানুষ কিছু শিখতে পারে। মনে রাখবেন, পরিশ্রম কিন্তু কখনো ধোকা দেয় না। আপনি যদি কঠোর পরিশ্রম করে যেতে পারেন আর ফেসবুকে এক হালনাগাদে কাজ করে যেতে পারেন, তাহলে আপনারও সফলতা আসবে। তাই ফেসবুকের কিছু আজে বাজে ভিডিও পোস্ট দেখে আপনারা বিভ্রান্ত হবেন না, এক নিয়মে কাজ করে যান, ইনশাল্লাহ ভালো দিন আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।